নমস্কার বন্ধুরা, আমি চৈতালি আবার এসে গেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করবো যে পাবদা মাছ। ভেজে রেখেছি মাছগুলো, আর এই যে ভাজা করছি। আর এই যে মশলা এখানে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা। এই আলু ভাজাগুলো এখন আমি এই ঝোলে দিয়ে দিব। মাছগুলো এখন ছেড়ে দিব। ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।